আন্তর্জাতিক অঙ্গনে সবচেয়ে আলোচিত খবর, iran পারমাণবিক অস্ত্রের দৌড়ে আরও এক ধাপ এগিয়ে গেল। দীর্ঘদিন পরে গোপনে চলা সমৃদ্ধ ইউরেনিয়াম কর্মসূচি এবং আন্তর্জাতিক চাপ উপেক্ষা করে iran এক পর্যায়ে পৌঁছেছে, যেখানে তাদের পারমাণবিক সক্ষমতা এখন আর কেবল আলোচনার বিষয় নয়, বরং বাস্তব আশঙ্কা হয়ে উঠেছে। আন্তর্জাতিক পরমাণু সংস্থা আইএইএ সর্বশেষ প্রতিবেদনে বলা হয়েছে, iran ইতোমধ্যেই অস্ত্র তৈরির জন্য প্রয়োজনীয় পর্যায়ে ইউরেনিয়াম সমৃদ্ধ করছে। যদিও তেহরান বরাবরই দাবি করে আসছে তাদের এ কর্মসূচি কেবলমাত্র শান্তিপূর্ণ ও বিদ্যুৎ উৎপাদনের জন্য। তবে গোয়েন্দা তথ্য এবং বিশেষজ্ঞদের পর্যবেক্ষণ বলছে, এই অগ্রগতি সামরিক উদ্দেশ্য ছাড়া আর কিছুই নয়। প্রশ্ন উঠছে, এই অগ্রগতি বিশ্ব রাজনীতিকে কোন দিকে নিয়ে যাবে? মধ্যপ্রাচ্যে ইসরায়েল আগেই স্পষ্ট হুঁশিয়ারি দিয়েছে, iran যদি পারমাণবিক অস্ত্রের খুব কাছে পৌঁছে যায় তবে তারা সামরিক পদক্ষেপ নিতে দ্বিধাবোধ করবে না। অপরদিকে যুক্তরাষ্ট্রও নতুন করে চাপ বাড়ানোর কথা ভাবছে। ইতোমধ্যেই ওয়াশিংটনে জোরালো আলোচনা শুরু হয়েছে, কূটনৈতিক সমাধান নাকি সামরিক প্রতিরোধ। বিশেষজ্ঞরা বলছেন, iran এর এই সাফল্য শুধু আঞ্চলিক নিরাপত্তার জন্য নয়, বৈশ্বিক শান্তির জন্যও বড় হুমকি। কারণ একবার iran পারমাণবিক অস্ত্র হাতে পেয়ে গেলে মধ্যপ্রাচ্যের শান্তির ভারসাম্য সম্পূর্ণ বদলে যাবে। সৌদি আরব সহ অন্যান্য আরব দেশগুলো একই পথে হাঁটার চেষ্টা করতে পারে, আর তাতে করে শুরু হতে পারে নতুন এক পারমাণবিক অস্ত্র প্রতিযোগিতা। অন্যদিকে রাশিয়া এবং চীন প্রকাশ্যে iran এর পাশে দাঁড়িয়ে আসছে। বিশেষ করে ইউক্রেন যুদ্ধের সময় প্রেক্ষাপট রাশিয়া এবং iran এর সাথে কৌশলগত জোটকে আরও দৃঢ় করেছে। ফলে পশ্চিমা বিশ্বের পক্ষে চাপ প্রয়োগ করা আগের চেয়ে কঠিন হয়ে উঠছে। এদিকে iran এর ভেতর চলছে ভিন্ন সুর। সরকারপন্থীরা এই সাফল্যকে জাতীয় বিজয় হিসেবে দেখছে। অন্যদিকে সাধারণ মানুষের একাংশ আশঙ্কা করছে এর ফলে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা আরও কড়াকড়ি হবে, আর্থিক সংকট তীব্র হবে হবে সাধারণ জনগণকেই। নতুন করে আলোচনায় এসছে উপসাগরীয় দেশগুলো। সংযুক্ত আরব আমিরাত, কুয়েত এবং বাহরাইন প্রকাশ্যে তাদের উদ্বেগ জানাচ্ছে। কারণ iran এই অগ্রগতি শুধু ইসরায়েল নয়, গোটা উপসাগরীয় অঞ্চলের জন্য সরাসরি হুমকি হয়ে দাঁড়াবে। বিশেষ করে তেলের বাজারে এক ধরনের অস্থিরতা দেখা দিতে পারে।
আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল, ইরানের এ অগ্রগতির ফলে জাতিসংঘ নিরাপত্তা পরিষদে নতুন করে বড় ধরনের কূটনৈতিক সংঘাত দেখা দিতে পারে। রাশিয়া ও চীন ইরানের পাশে থাকলেও যুক্তরাষ্ট্র, ব্রিটেন, ফ্রান্স স্পষ্টভাবেই এর বিরোধিতা করছে। অর্থাৎ বিশ্ব রাজনীতির নতুন এক বিভাজন আরও তীব্র আকার ধারণ করতে যাচ্ছে। একই সাথে বিশ্লেষকরা বলছেন, ইরানের এই সাফল্যের পিছনে দীর্ঘদিন ধরে চলা গোপন চুক্তি, আঞ্চলিক সমর্থন এবং প্রযুক্তিগত বিনিয়োগের কাজ করছে। এমনকি উত্তর কোরিয়ার সাথে প্রযুক্তিগত বিনিময়েরও প্রমাণ পাওয়া গেছে। বরং বৈশ্বিক ক্ষমতার খেলায় এক বড় ধরনের সমীকরণ। সবশেষ বলা যায়, iran আজ যে অবস্থায় পৌঁছেছে তা শুধু মধ্যপ্রাচ্য নয়, গোটা বিশ্বের জন্য এক অশনি সংকেত। আগামী দিনগুলোতে আন্তর্জাতিক কূটনীতির বড় পরীক্ষাই হবে ইরানকে কিভাবে নিয়ন্ত্রণে আনা যায় রক্তপাত ছাড়াই।